আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা রিটেলার ও ডিস্ট্রিবিউটার ভাইদের জন্য এই ভিডিও। অনেক রিটেলার ভাইরা ফোন করে বলছে, জাকিরদা AePS নাকি বন্ধ হয়ে যাবে? তো AePS বন্ধ হবে না, এনপিসিআই থেকে আপডেট আসা। কিছুদিন আগে যে কয়েক মাস আগে যে ফ্রড হচ্ছিল না, জায়গা জমি এগ্রিমেন্ট, জায়গা জমি রেজিস্টার করতে গিয়ে সেখানে আঙুলের ছাপ টাপ দিতে হয়, সেই ছাপটা নকল করে যে ফ্রড হচ্ছিল, সেই ফ্রডটা বন্ধ করার জন্য এনপিসিআই থেকে আপডেট আসা, সেই জানুয়ারি মাস থেকে সেটা লাগু হতে চলেছে। তো এনপিসিআই তরফ থেকে বলছে যে আধার এনেবেল পেমেন্ট সিস্টেমে গ্রাহকদের টাকা তোলা সেটা বন্ধ। কিন্তু বন্ধুরা, যদি কোনো গ্রাহক আপনার দোকানে টাকা তুলতে আসে, সেক্ষেত্রে আঙুলের ছাপ দিয়ে দেখতে পাচ্ছে টাকা উঠছে না বা কিছু একটা লেখা দেখা দিচ্ছে ওখানে, তো সেই সমস্ত গ্রাহকদের বলে দেবেন যে আপনারা ব্যাংকে গিয়ে যদি বলেন যে আমার আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা চালু রাখতে, তো ওরা চালু করে দেবে। আর যদি বলে আমি বন্ধ করব, তো ওরা বন্ধ বন্ধ করে দেবে। এটা গ্রাহকদের ইচ্ছা অনুযায়ী, মর্জি অনুযায়ী, গ্রাহকদের মর্জি অনুযায়ী ব্যাংক এই কাজটা করবে, কারণ ব্যাংকের ওপর একটা চাপ। আর যদি আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা যদি বন্ধ করে দেয়, তো সমস্ত গ্রাহকেরা ব্যাংকে যাবে, ব্যাংকে একটা ভিড় জমবে, ভালো একটা ব্যাংকের চাপ চাপও পড়বে। তো সেক্ষেত্রে যদি আপনারা মানে গ্রাহকদের বলে দেবেন যে আপনারা যদি আপনাদের আধার দিয়ে টাকা তুলতে চান তাহলে ব্যাংকে গিয়ে বলতে হবে, যার যে ব্যাংক আছে সেই ব্যাংকে গিয়ে তার বলতে হবে যে আমার আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা চালু রাখতে। তারা হয়তো একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিলে আপনার আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা চালু থেকে যাবে, মানে গ্রাহকদের। তো রিটেলার ভাইরা মনে মনে ভাবছে যে আমাদের হয়তো AePS বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ AePS বন্ধ হবে না। আমি কথায় বলছি, আধারের টাকা তোলার লিমিট হচ্ছে দশ হাজার, আর একটা এটিএম, অনেকের কাছে এটিএমও আছে, তো এটিএমে যার যতটা লিমিট আছে সে ততটা টাকা এটিএমে গিয়ে তুলতে পারবে। তো আমি বলতে চাইছি আপনারা আপনাদের দোকানে একটা করে ছোট্ট একটা এটিএম রাখবেন। আমাদের কাছ থেকে এখন এই ডিসেম্বর মাসে সতেরোশো নিরানব্বই টাকা দাম আছে, আগামী জানুয়ারি মাস থেকে এটা চোদ্দোশো নিরানব্বই টাকা হয়ে যাবে। তো আপনারা, আমি বলতে চাই, প্রতিটি দোকানদার রিটেলার ভাইদের কাছে যদি একটা করে এটিএম থাকে, তো আপনাদের দোকানে একটা করে এটিএম রাখবেন, আর সেই এটিএমে কোনো গ্রাহকের তিরিশ হাজার টাকা, কারোর পঞ্চাশ হাজার টাকা লিমিট করা আছে। তো সে সেই রিটা সেই গ্রাহক যতটা খুশি ততটা টাকা তুলতে পারবে এটিএম মেশিন দিয়ে। আর আপনারা এইপিএসে যে কমিশন পাচ্ছিলেন ওই কমিশনটা অবশ্যই পেয়ে যাবেন। এটিএম দিয়ে টাকা তুললে ওই একই কমিশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আধার আধারে মানে আধার এনেবেল পেমেন্ট সিস্টেমে টিপ দিয়ে টাকা তোলার লিমিট হচ্ছে দশ হাজার, দশের বেশি কেউ তুলতে পারবে না। আর আমরা যে রিটেলার ভাই, দোকানদার ভাইরা আছি, আমরা গ্রাহকদের বলে দেবো আপনারা ব্যাংকে গিয়ে একটা এটিএমের জন্য দরখাস্ত করতে। তো প্রতিটি গ্রাহকের যদি বলে দেওয়া দেওয়া যায়, আর গ্রাহকেরা ব্যাংকে গিয়ে যদি এটিএমের জন্য অ্যাপ্লাই করে, তো সেই এটিএম নিয়ে তখন যে কোনো দোকান থেকে তারা টাকা তুলতে পারবে। তো বন্ধুরা, এটিএম মেশিন আমাদের কাছেও পাওয়া যাচ্ছে, যদি কারোর লাগে এই ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এইপিএস কোম্পানি কোনোদিন বন্ধ হবে না, চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। গ্রাহকদের আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা এনপিসিআইয়ের তরফ থেকে আপডেট আসা, সেইটি আপনাদেরকে জানাচ্ছি। গ্রাহকেরা চাইলে আধার এনেবেল পেমেন্ট সিস্টেম চালু রাখতে পারে, ওনারা যদি না চায় বন্ধ রাখতে পারেন, সেটা ওনাদের মর্জি অনুযায়ী। বুঝে এসছে কথাটা? তো আরেকটা কথা, আমি এর আগে আমার যে সমস্ত রিটেলার আছে সেই সমস্ত রিটেলার ভাইদের অনেকবার সতর্ক করে দিয়েছি যে আপনারা হাজার দশ, দু হাজার কুড়ি, তিন হাজার তিরিশ, চার হাজার চল্লিশ এইরকমভাবে টাকা আপনারা তুলবেন না। কারণ কারণ এরকমভাবে টাকা তোলা এনপিসিআই থেকে ফ্রড বলে গণ্য হবে। তো আপনারা হাজার পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ এই পঞ্চাশটা তুলতে পারবেন, পঞ্চাশের নিচেও নয় আর পঞ্চাশের ওপরেও নয়, এরমভাবে আপনারা টাকা তুলতে পারবেন। আপনাদের বারবার করে বলছি যে আপনারা হাজার দশ, দু হাজার কুড়ি আপনারা কাস্টমারের থেকে যেটা নেবেন তাদেরকে বলে দিতে হবে যে আপনারা আমি যে টাকাটা নেব আপনাদের কাছ থেকে সেটা হাতে নিয়ে আসতে হবে, কিংবা রিটেলারের দোকানে খুচরো করে রাখতে হবে। যদি কোনো গ্রাহক যদি বলে দাদা আমার ওখান থেকে কেটে নেন, আপনি বলবেন যে আমার ওখান থেকে কাটা নিষেধ আছে, ব্যাংক থেকে নিষেধ আছে, ওখান থেকে নিতে পারবো না। কারণ এনপিসিআই যদি আপনি যদি ফ্রড ট্রানজ্যাকশান করেন, আর এই ফ্রড ট্রানজ্যাকশান নিয়ে তো আজ এই ঝামেলা। তো যাই হোক, আপনারা সর্বদা হাজার পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ বা তিন হাজার, দু হাজার, পাঁচ হাজার এইরকম টাকা তুলতে পারবেন, এটাই আমি আপনাদেরকে বলছি। আর প্রত্যেকে টাকা তোলার আগে গ্রাহকদের ব্যালেন্সটা আগে চেক করে বলে দেবেন যে আপনার এত ব্যালেন্স আছে। প্রত্যেক রিটেলার ভাইদেরকে বলছি, আপনার দোকানে যে কোনো কাস্টমার আসুক না কেন, আপনি তাদের ব্যালেন্স ইনকোয়ারি কিংবা মিনি স্টেটমেন্ট করে বলে দেবেন যে আপনার এত টাকা ব্যালেন্স আছে, তারপরে আপনারা টাকা তুলবেন। আগে চেক করে বলে দেবেন।
আগে চেক করে বলে দেবেন যে আপনার অ্যাকাউন্টে এত টাকা আছে, কত তুলবেন, সে যতটা বলে ততটা তুলবেন। তোলার পরে আপনারা রেজিস্টার খাতা মেনটেন মেনটেন করবেন। যেমন আমার কাছে ইজিপে থেকে খাতা আছে, এই দেখতে পাচ্ছেন ইজিপের তরফ থেকে খাতা রয়েছে, এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা না দেখালে বুঝতে পারবেন না। এখানে সব কিছু লেখাও আছে, এখানে কার পরে কোনটি বসাবেন এখানে সব লেখা লেখা আছে। এখানে লেখা আছে ডেট, তারপর লেখা আছে নাম, তারপর আছে ট্রানজ্যাকশান আর এন এর নাম্বার, তারপর ব্যাংক এবং তারপর ট্রানজ্যাকশান নাম্বার, তারপর কাস্টমারের চার ডিজিট আধার নাম্বার, তারপরে অ্যামাউন্ট লিখবেন কত টাকা তুলেছেন, তারপরে কাস্টমারের সিগনেচার করিয়ে নেবেন। তাহলে বোঝা গেল। এখানে নাম লিখ, এখানে ডেট লিখতে হবে, এখানে নাম লিখতে হবে, সরি এখানে মোবাইল নাম্বার লিখতে হবে, এখানে ট্রানজ্যাকশান নাম্বার, এখানে ব্যাংক নাম, কাস্টমার কোন ব্যাংক থেকে টাকা তুলল, সে এসবিআই না ইন্ডিয়ান ব্যাংক না ব্যাংক অফ বরোদা, সেই যে ব্যাংকের তুলুক না কেন এখানে নামটা বসিয়ে দিতে হবে। এখানে সব লেখা আছে খাতায়, আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে পরিষ্কার দেখতে পাচ্ছেন না। আর এখানে কাস্টমারের টাকা তোলার পরে দেখবেন চারটে আধার নাম্বার এখানে লিখে রাখবেন, এখানে অ্যামাউন্ট লিখবেন যে কাস্টমারে এত তুলেছে, তারপরে তারপরের ঘরে আছে এখানে কাস্টমার সিগনেচার, এখানে কাস্টমারের সিগনেচার করিয়ে নেবেন। এই খাতা আপনারা মেনটেশন মেনটেন্যান্স করবেন। আর যদি এই খাতা আপনারা যদি না নেন তো আপনাদের দোকানের যে সমস্ত খাতা আছে সেই সমস্ত খাতা এরকম লিখে আপনারা মেনটেন্যান্স করবেন। তো বন্ধুরা, আগামী পয়লা জানুয়ারি থেকে টু এফ, এই যেটা এখন আমরা টু এফটা করছি, সারাদিনে একবার টু এফ করে নিচ্ছি হাতের ফিঙ্গার দিয়ে, তারপর অ্যাপের ভিতরে প্রবেশ করে তারপর কাস্টমারদের টাকা তুলে দিচ্ছি, তাই না? তো অনেকে অনেক রিটেলার ভাইরা বলছে দাদা টু এফটা মানে কি? টু এফ মানে ধরো না আমি একটা মোবাইল স্ক্রিন টাচ মোবাইল চালাচ্ছি, মোবাইলে একটা স্ক্রিন লক আছে, আপনি যখন মোবাইলটা ইউজ করবেন তখন লকটা খুলে দিয়ে তার ভিতরে ঢুকে আপনি ঘাটাঘাটি করতে পারেন, আবার মোবাইলটা রেখে দিলে অটোমেটিক সেটা স্ক্রিন লক হয়ে যায়। ঠিক আমাদের এই পোর্টাল, যে যে পোর্টাল চালাক না কেন, প্রতিটি তিন মিনিট অন্তরে লকটা খুলতে হবে, মানে রিটেলারের হাতের ফিঙ্গার দিয়ে খুলতে হবে। তিন মিনিটের মধ্যে যদি কোনো কাস্টমার আসে তো টাকা তুলে দিতে পারবেন। আবার যদি ধরে নাও এই তিন মিনিটের মধ্যে একজন কাস্টমার টাকা তুলে নিয়ে চলে গেল, আবার দেখবেন হয়তো দু মিনিটের মধ্যে বা তিন মিনিটের মধ্যেই মধ্যে আবার কোনো কাস্টমার চলে আসছে, তো সেক্ষেত্রে লক হবে না। যখন দেখবেন দশ মিনিট পনেরো মিনিট হয়ে যাচ্ছে, পাঁচ মিনিট হয়ে যাচ্ছে, তখন লক হয়ে যাবে। আবার রিটেলারদের মানে হাতের ছাপ দিয়ে খুলে ফের আবার টাকা তুলতে হবে টু এফটা। বুঝে এসছেন? এবারে অনেকে প্রশ্ন করছে জাকিরদা এইভাবে হলে তো হবে না, অনেকে মায়ের নামে আইডি নিয়ে আছে, কেউ বাবার নামে, কেউ ভাইয়ের নামে, কেউ স্ত্রীর নামে আইডি নিয়ে কাজ করছে, এটা তো অসম্ভব।
তো এই এনপিসিআই এই গাইডলাইনটা করেছে, কারণ এইভাবে বিভিন্ন জনের নামে আইডি নিয়ে অনেক ফ্রড চালাচ্ছিল, সেটাকে গাইড করার জন্য এনপিসিআই থেকে এই আপডেটটা এসছে। তো প্রত্যেকে নিজের নামে আইডি নেবেন। আর আগে যতটা আইডি নেওয়া যতটা সহজ ছিল, এখন কিন্তু তত ততটা সহজ নেই। আগে আইডি নিলে দশ মিনিটের মধ্যে কিংবা কুড়ি মিনিটের মধ্যে সে কাজ করতে পারতো, টাকা তোলা ফেলা করতে পারতো। কিন্তু এখন আইডি নিলে মিনিমাম চার থেকে পাঁচ দিন সময় যাবে। আপনি আইডি নিলেন, আইডি নেওয়ার পরে আপনাকে বিসি ব্যাংকিং অ্যাপ্লাই করতে হবে। তার জন্য অন্যান্য কোম্পানি আড়াইশো টাকা অ্যাপ্লাই করার জন্য ওখান থেকে কেটে নিচ্ছি ওয়ালেট থেকে, কিন্তু ইজিপে দুশো টাকা ওখানে অ্যাড করতে হবে। করার পরে বিসি ব্যাংকিং অ্যাপ্লাই করতে হবে। তারপরে ওখানে যে বিএলএফ বা ডিএফ বা পিবিও ওখানে নাম, মোবাইল নাম্বার শো করবে, সেই পিবিও বা বিএলএফ বা ডিএফ এসে আপনার ফিজিক্যাল ভেরিফিকেশান করে যাবে। তো ফিজিক্যাল ভেরিফিকেশান যার নামে আপনারা হয়তো নতুন আইডি নিচ্ছেন, অনেক নতুন নতুন রিটেলার ভাই, তো তার দোকান থাকতে হবে এবং তার দোকানের নামে ট্রেড লাইসেন্স কিংবা কারেন্টের বিল কিংবা এগ্রিমেন্ট পেপার থাকতে হবে, তাহলে সেই ব্যক্তি আইডি নিতে পারবে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমি বলবো প্রত্যেক রিটেলার ভাই প্রতিটি দোকানে একটা করে এটিএম রাখবেন, আর এটিএমের ব্যানার একটা করে দেওয়া হবে, সেই ব্যানারটা আপনারা দোকানে টাঙিয়ে রাখবেন, তাহলে সবাই বুঝতে পারবে যে এই দোকানে এটিএম আছে। তো গ্রাহকেরা এটিএম দিয়ে টাকা তুলবে, কেউ আঙুলের ছাপ দিয়ে টাকা তুলবে। তো মানে এইপিএসের যে কমিশনটা আছে, এটিএমে সেই একই কমিশনটা আছে। তো এটিএম মেশিন কিংবা মেন্টেশন থার্মাল প্রিন্টার কিংবা মান্ত্রা ডিভাইস যদি কারোর লাগে, এই ভিডিও ডিসক্রিপশানে আমার WhatsApp নাম্বার, কল নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনাদের তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের কাছে মাল আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।